আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে নিয়ে আসলাম আপু এন্ড ভাইদের জন্য বিশ্বের সেরা হোয়াইটেনিং কম্বো প্যাকেজ। এখানে আজকে পাবেন সবচেয়ে হাই কোয়ালিটি এবং হাই ব্র্যান্ডের বিশ্বের সেরা হোয়াইটেনিং কম্বো প্যাকেজ। একশো পার্সেন্ট কার্যকারিতা একটি প্রোডাক্ট, খুব ভালো, খুবই পপুলার। এখানে আইটেম আছে আপনার অল্প, কিন্তু কার্যকারিতা অনেক ভালো, অনেক পপুলার। আজকে পাবেন আপনার whitening cream, whitening serum plus whitening সাবান, সবচেয়ে ভাইরাল, খুব ভালো, খুবই পপুলার, এভেলেবেল সব পেজে পাবেন না। তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য সবচেয়ে ভালো মানের ডিম্যান্ডিং একটি প্রোডাক্ট, বিশ্বের সেরা হোয়াইটেনিং ক্রিমের প্যাকেজ। তো যারা নিতে চান এগুলো নিতে পারবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। তো তার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজা মার্কেট, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, উনপঞ্চাশ নাম্বার দোকান, আসলেই পেয়ে যাবেন। তো আজকে নিয়ে আসলাম আপুদের অ্যান্ড ভাইয়াদের জন্য সবচেয়ে ভালো মানের কিছু হোয়াইটেনিং ক্রিম, ঠিক আছে? তো আমি একটা একটা করে বুঝাই দেবো কি কি কার্যকারিতা, কোনটা কি, সবাই সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন, ঠিক আছে? তাহলে বুঝতে পারেন কোনটা কি কার্যকারিতা, ঠিক আছে? তো ফার্স্টে শুরু করি আপনার সবচেয়ে ভালো খুব পপুলার একটি ব্র্যান্ড, ঠিক আছে? এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের একটি প্রোডাক্ট, খুব ভালো, স্নেল সান অ্যাগনি সানস্ক্রিন ক্রিম, ঠিক আছে? খুব ভালো অ্যান্টি এইজের কাজ করবে, ফেসিয়াল ক্রিম, যেটা আপনার স্কিনটাকে ফেসিয়ালের মতো গ্লাস স্কিন করবে, প্লাস স্কিনটাকে হোয়াইটেনিং করবে। এখন খুব ভালো একটা প্রোডাক্ট, মেড ইন থাইল্যান্ডের একটি প্রোডাক্ট, ঠিক আছে? খুব ভালো, খুবই ভালো। আর একশো এম এল প্রোডাক্ট, এমন কোনো প্রোডাক্ট আমাদের তৈরি হয় না একশো এম এল, যে কোনো প্রোডাক্টই নেন আপু এন্ড ভাইরা, কিন্তু সর্বনিম্ন তিরিশ গ্রাম। তো আমরা আজকে নিয়ে আসছি আপুদের জন্য একশো গ্রাম একটি প্রোডাক্ট, যেটা আপনার দুই থেকে তিন মাস ব্যবহার করতে পারবেন। খুব ভালো, খুবই পপুলার, কিন্তু প্রাইসও একটু ইউজ পরিমাণ, কিন্তু কার্যকারিতা একশো পার্সেন্ট, ঠিক আছে? খুব ভালো স্নেলের একটি প্রোডাক্ট, আর এটা আপনার সাইড এফেক্ট ছাড়া মুক্ত, খুব ভালো একটি প্রোডাক্ট। দেখেন কি দিয়ে তৈরি সমৃদ্ধ, ভিটামিন ই, স্নেল, এরপরে আপনার ব্লুবেরি, এরপরে ভিটামিন ই, তারপরে মশরুম জাতীয় জিনিস দিয়ে তৈরি, কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব দিকে নেই। খুব ভালো, খুবই পপুলার একটা খুব প্রোডাক্ট। আমি একটা আনপ্যাক করে দেখাই দিই, ঠিক আছে? খুব ভালো, খুবই পপুলার একটা প্রোডাক্ট আপনাকে দেখাই। প্রোডাক্টটা দেখলে আপনারা বুঝতে পারেন কি পরিমাণ প্রোডাক্টটা হিউজ পরিমাণ। দেখেন কি সুন্দর প্যাকেজিং, কি সুন্দর, কি দেখেন, এই যে দেখেন আমাদের প্রোডাক্টটাও ইউজ ইউজ কি সুন্দর প্রোডাক্ট হয়েছে একশো গ্রাম। এই একটা প্রোডাক্ট আপনার দুই থেকে তিন মাস যাবে। অনেক আপুরা প্রোডাক্ট নেয়, কিন্তু একটা প্রোডাক্ট নেবেন আপনার দুই থেকে তিন মাস যাবে। আর আপনার একটা প্রোডাক্টেই আপনার ইউজ পরিমাণ ইউজ করতে পারেন। খুব ভালো একটা প্রোডাক্ট, দেখেন একদম সমৃদ্ধ, খুব ভালো একটি প্রোডাক্ট। যারা ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট চাচ্ছেন তারা আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করবেন। একটা প্রোডাক্টই আপনার একটু দাম বেশি, কিন্তু কার্যকারিতা অনেক ভালো এইসব প্রোডাক্টের, ঠিক আছে? খুবই ভালো, খুবই পপুলার প্রোডাক্টগুলো অনলাইনে এখন বড় বড় পেজওয়ালারা আপনার এই প্রোডাক্টগুলো এনে সেল করতেছে। তো আমি তাদের কাছ থেকে কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম, খুব ভালো। এটা হচ্ছে স্নেল সমৃদ্ধ একটি প্রোডাক্ট, খুব ভালো। এটার প্রাইস পড়বে অনলি পনেরোশো টাকা করে, এগুলো পার পিস পড়বে পনেরোশো টাকা করে। তো আপনি একটা ত্রিশ গ্রামের প্রোডাক্ট নিলে সর্বনিম্ন আটশো নশো টাকা পড়ে। তো আপনি একটা একশো গ্রামের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন অনলি পনেরোশো টাকা, দুই থেকে তিন মাস চলে যাবে একটা প্রোডাক্ট। খুব ভালো, খুবই পপুলার, ঠিক আছে? এই একটা গেল। তারপরে আছে আপনার আরেকটা সবচেয়ে ভাইরাল, এটা হচ্ছে আপনার স্কিনটা গ্লাস স্কিন করার জন্য। এটা হচ্ছে আপনার স্নেল ক্লোজিন, যেটা ডায়মন্ড এর তৈরি সমৃদ্ধ স্নেলের খুব ভালো, খুবই পপুলার, একই কার্যকারিতা একই প্রাইস, ঠিক আছে। এটা হচ্ছে আপনার হোয়াইটেনিং এর কাজ করবে দাগ স্পটে, আর এটা হচ্ছে গ্লাস স্কিন করার জন্য, ঠিক আছে। দুইটা ফ্লেভার, যাই যেই ফ্লেভারটা নিতে চান নিতে পারেন। এগুলোর প্রাইস অনলি পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো করে রাখা যাবে, একদম ফিক্সড প্রাইস পনেরোশো টাকা করে। এগুলোর পরিমাণ হচ্ছে একশো এম এল করে, একটা ক্রিম আপনার দুই থেকে তিন মাস অনায়াসে চলে যাবে, ঠিক আছে। অনলি পনেরোশো টাকা করে পেয়ে যাবেন আপনার এই প্রোডাক্টগুলো, ঠিক আছে। তারপরে আপনার চলে এসে একটা সম্মিলিত ভাইরাল এইট এইট তিনটা এইট এইট হোয়াইটেনিং ক্রিম, খুব ভালো, খুবই পপুলার। এটা আপনার একদম প্রাকৃতিক ন্যাচারাল ফুড দিয়ে তৈরি, কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, সবচেয়ে ভালো ডিমান্ডিং প্রোডাক্ট অনলাইন জগতে, ঠিক আছে। এটার প্রাইস দিচ্ছে অনলি আপনার এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে। এরকম কোয়ান্টিটি তিনটা ক্রিম ইউজ করবেন, একশো পার্সেন্ট আপনার কোনো কিছু ইউজ করা লাগবে না, একদম স্কিন হোয়াইটেনিং হয়ে যাবে, ঠিক আছে। ব্রণ, এরপরে কালো দাগ, স্পট সব হয়ে যাবে, এখানে লেখা আছে। আর আপনার এখানে বারকোড দেওয়া আছে, স্ক্যানার আছে, সব যাচাই বাছাই করে নিতে পারবেন, ঠিক আছে। অরিজিনাল থাইল্যান্ডি প্রোডাক্ট, এটার প্রাইস অনলি এক হাজার পঞ্চাশ। তারপরে আপনাদের নিয়ে আসতে আসি আপনার সবচেয়ে ডিমান্ডিং প্রোডাক্ট, আমার দোকানের জন্য সবচেয়ে ডিমান্ডিং প্রোডাক্ট হচ্ছে mild and mild ginseng cream. এটা কার্যকারিতা এত ভালো, এত রিভিউ আমার যা বলার পারে, ঠিক আছে। এটার প্রাইস দিচ্ছে অনলি আপনার নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন mild and mild ginseng cream, ঠিক আছে। তারপরে আছে আপনার একটা ডায়মন্ড, ডায়মন্ডের একটা কম্বো আছে, যারা চান পুরো কম্বো নিতে পারেন। একটা diamond whitening serum booster, diamond whitening booster cream, খুব ভালো, খুবই পপুলার, এগুলো অনলাইন জগতে ভাইরাল একটি প্রোডাক্ট, ঠিক আছে। একশো পার্সেন্ট কার্যকারিতা। সিরামটার প্রাইস দিচ্ছে আপনার অনলি আটশো পঞ্চাশ টাকা, আর ক্রিমটার প্রাইস পড়ছে অনলি আপনার এক হাজার পঞ্চাশ টাকা। ডায়মন্ড ক্রিমটার প্রাইস এক হাজার পঞ্চাশ, সিরামটার প্রাইস আটশো পঞ্চাশ। যারা কম্বো চান কম্বো নিতে পারবেন, ঠিক আছে। অনলি আটশো পঞ্চাশ আর এক হাজার পঞ্চাশ, ঠিক আছে। তারপরে আপনার হচ্ছে একটা হোয়াইটেনিং সিরাম, যারা চাচ্ছেন আপনার ভালো ব্র্যান্ডের সিরাম তারা নিতে পারেন এই সিরামটা, মাইল্ড অ্যান্ড মাইল্ডের জিনসিং হোয়াইটেনিং সিরাম, খুব ভালো, খুবই পপুলার। দেখেন সিরামটার কোয়ালিটিটা দেখেন কি সুন্দর, অসাধারণ একটা কোয়ালিটি, খুব ভালো, খুবই পপুলার, একদম হিউজ পরিমাণ সুন্দর একটা প্রোডাক্ট, থাইল্যান্ডের একটি প্রোডাক্ট, খুব ভালো, ঠিক আছে। যারা সিরামের মাধ্যমে চাচ্ছেন স্কিনটা গ্লাস স্কিন করতে, স্কিনটা হোয়াইটেনিং করতে, তারা এই সিরামটা নিতে পারেন, ঠিক আছে। সবচেয়ে ভালো মানের একটা সিরাম হচ্ছে এটা, এটার প্রাইস দিচ্ছে অনলি আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা। সিরামটার প্রাইস হচ্ছে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। সবচেয়ে ভালো কোয়ালিটির সিরাম, যারা একটু ভালো ব্র্যান্ডের সিরাম চাচ্ছেন তারা নিতে পারেন এটা, অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তারপরে আপনার আছে ভাইরাল, খুব ভাইরাল একটি প্রোডাক্ট আপনার হচ্ছে হোয়াইট লেডি। এটা তো অনলাইন জগতে ভাইরাল, খুব পপুলার মোস্টিং একটা white lady queen actress night cream, খুব ভালো, খুবই পপুলার। এটা হচ্ছে আপনার জাপানের একটি প্রোডাক্ট, মেড ইন জাপানের একটি প্রোডাক্ট, খুব ভালো, খুবই পপুলার, ঠিক আছে। এটা একদম ফুল বডি ভিতর থেকে ফর্সা করে, প্লাস আপনার স্কিনে দাগ স্পট, স্কিনে ম্যাচটা ওগুলো থাকলে ওগুলো রিমুভ করে, প্লাস স্কিনটা আপনার গ্লেজ বি করে, ঠিক আছে, বয়স্ক সাব রিমুভ করে। এটার প্রাইস দিচ্ছে অনলি আপনার বারোশো পঞ্চাশ টাকা করে, অনলি বারোশো পঞ্চাশ, ঠিক আছে। তারপরে আছে আপনার সবচেয়ে ভাইরাল ডিমান্ডিং একটা product, kitchen whitening night cream. এটা রিভিউ অনেক ভালো, খুবই চমৎকার। এটা আপনার মেস্তা প্লাস স্কিনের দাগ, ব্রণ প্লাস স্কিনে বয়স্ক সাব, অ্যান্টি রিঙ্কেল ওগুলো রিমুভ করে, প্লাস আপনার স্কিনটা ভালো সতেজ রাখবে, খুব ভালো, খুবই ভালো। এটার প্রাইসও দিচ্ছে অনলি নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন কিচেন হোয়াইটেনিং নাইট ক্রিম, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, ঠিক আছে।
তারপরে থাকবে আপনার একটা সিরাম, যেটা আপনার একটু ভালো ব্র্যান্ডের সিরাম চাচ্ছেন তাদের জন্য হচ্ছে একটা স্নেলের হোয়াইটেনিং গ্লোটা সিরাম, এটা সবচেয়ে ভাইরাল, সবচেয়ে পপুলার, ঠিক আছে, অনেক পপুলার কোলাজেন সমৃদ্ধ একটা সিরাম, অনেক মোস্ট ডিমান্ডিং একটি প্রোডাক্ট। সিরামটা অনেক ভালো একটি সিরাম। যারা সিরামের মাধ্যমে চাচ্ছেন আপনার স্কিনটা গ্লাস করতে, তারা এই সিরামটা নিতে পারেন, ঠিক আছে। এই সিরামটার প্রাইস দিচ্ছি আমরা অনলি এক হাজার পঞ্চাশ টাকা করে, পার পিস এক হাজার পঞ্চাশ, ঠিক আছে। সবচেয়ে ভালো ডিমান্ডিং একটি সিরাম, তিরিশ, এটার পরিমাণ হচ্ছে চল্লিশ এম এল এর একটা সিরাম, খুবই ভালো, খুবই পপুলার, অনলি এক হাজার পঞ্চাশ। তারপরে আসছে একটা নতুন ভাইরাল কম্বো প্যাকেজ আমাদের, একটা হচ্ছে ফোর পিসের একটা সাফরান সাবান, যেটা আপনার চারটা আইটেম থাকবে এখানে। এই যে দেখেন, এখানে আপনার চারটা ফ্লেভার থাকবে। গট মিল্ক সাবান সাফরানের মেড ইন থাইল্যান্ডের একটি প্রোডাক্ট, এখানে লেখা আছে খোদাই করা মেড ইন থাইল্যান্ড, একদম লেখা আছে খোদাই করা মেড ইন থাইল্যান্ড। এখানে আপনার চারটা ফ্লেভার থাকবে, একটা পাপায়া, একটা মিল্ক, একটা থাকবে আপনার হচ্ছে সাফরান মিল্ক ম্যাক্স ফোর সাফরান, তারপর থাকবে আপনার রোজ। মোট এখানে ফ্লেভার থাকবে আপনার হচ্ছে পাঁচটা ফ্লেভার, চারটা ফ্লেভার। যারা চারটা ফ্লেভার সাবান চাচ্ছেন, ভালো ব্র্যান্ডের, খুব পপুলার ব্র্যান্ড এগুলো সাবান, খুবই ভালো। এটার প্রাইস থাকবে অনলি আপনার এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আপনার সাফরানের চার পিসের সাবান, ফ্লেভার মিলানো, খুব ভালো, খুবই পপুলার মেড ইন থাইল্যান্ডের প্রোডাক্ট। যারা সাবানের মাধ্যমে ফুল বডিটাকে চাচ্ছেন হোয়াইটিং করতে, তারা এটা নিতে পারেন। এটা বডিতে ইউজ করতে পারেন, ফেস ইউজ করতে পারেন, খুব ভালো। তারপরে আছে আপনার একটা viral whitening soap, kojik sun, kojik sun whitening soap. এখানে আপনার তিনটা থাকে, যে কেউ যদি সিঙ্গেল নিতে চান সিঙ্গেলও নিতে পারবেন এখানে, ঠিক আছে। এখানে আপনার সিঙ্গেল সাইজে আছে, ছোট সাইজে, কেউ ছোট সাইজ নিতে চান নিতে পারবেন। আর যদি কেউ পুরো তিনটা নিতে চান তিনটাও নিতে পারবেন। আমাদের এটা যদি কেউ পুরো তিনটা একসাথে নেন, এটার প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ। আর যদি কেউ সিঙ্গেল নেন, সিঙ্গেল প্রাইস থাকবে অনলি চারশো পঞ্চাশ টাকা করে, পার পিস চারশো পঞ্চাশ টাকা করে সিঙ্গেল। আর যদি কেউ বলেন না আমার পুরো প্যাকেটটা লাগবে, তাহলে পুরো প্যাকেটটা নিলে পারবে অনলি এক হাজার পঞ্চাশ। তো অবশ্যই পুরো প্যাকেটটা নিয়ে আপনার জন্য বেটার, ঠিক আছে। এটা আপনার একদম ফুল বডি ভিতর থেকে ফর্সা করবে, প্লাস স্কিনটা টান টান করে, প্লাস স্কিনের দাগ স্পট, ব্রণ, একনিস এগুলো থাকলে চলে যাবে। খুব ভালো, খুবই পপুলার একটি সাবান, ঠিক আছে। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য ভালো কিছু ব্র্যান্ডের প্রোডাক্ট। যারা এই প্রোডাক্টগুলো নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করে থাকি। তো অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করবেন, আর প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টে টাকা দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।